আপনাদের উনত্রিশ নম্বর গুম্ফাটা দেখাচ্ছি। এই মন্দিরটি সাঁইত্রিশ দশমিক পাঁচ লম্বায় এবং প্রস্থে চল্লিশ দশমিক পাঁচ এর দৈর্ঘ্য প্রস্থ, মানে বুঝতে পারছেন বিশাল দৈর্ঘ্য প্রস্থ। ঢুকেই আপনি ডান দিকে দেখতে পারেন হর পার্বতী সঙ্গী সাথীদের নিয়ে শৃঙ্গাররত। বাঁ দিকে রয়েছে মহিষামর্দিনী। একটু এন্ট্রান্স থেকে একবার দেখাচ্ছি। সামনেই নদী, কিছু দূরে পর্বত, পাহাড় পর্বতের সারি সারি মালা। এই মালার মধ্যে রয়েছে ইলোরা ক্যাভে। টোটাল এখানে চৌত্রিশটি ক্যাফে রয়েছে। বন্ধুর পাহাড়ে ছয় থেকে বারো দশকের মধ্যে সবই তৈরি করা হয়েছে। এক থেকে বারো পর্যন্ত যে গুহাগুলি রয়েছে সেগুলো হলো প্রাচীনতম। প্রথম বারোটি যে মহাযানপন্থীর, তারপরে সতেরো থেকে উনত্রিশ হচ্ছে হিন্দু ক্যাফে। আমি যেটা দেখাচ্ছি এটা মেনলি হিন্দু ক্যাফে, এটা উনত্রিশ নম্বর। দেখুন কি বৃহৎ এটি।
পুরো পাহাড় কেটে বানানো, স্তম্ভের উপর পুরো পাহাড়ের ভার রয়ে আছে। একটি বেসাল জাতীয় শিলা প্রকৃত। কিছু টেস্টিং গুম্ফাও রয়েছে, গুহা রয়েছে। কোন জায়গায় গুহাটা বানালে সঠিকভাবে দাঁড় করানো যাবে। আজকের দিনে অনেকটাই প্রায় ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে উপরের সিলিংগুলো। এটির মধ্যে মেনলি রয়েছে এ সব সব মন্দিরগুলোই শিবের উপাসনার জন্য শিব শিবলিঙ্গ রয়েছে। প্রত্যেকটি স্তম্ভতে নকশার কারুকার্যগুলো দেখুন, অসম্ভব সুন্দর। দেখুন মূর্তির অবয়ব, দৈর্ঘ্য প্রস্থ খুব সুন্দর একদম। এটি শিবের মন্দির, শিবের মন্দিরের চতুর্দিকে মূর্তিগুলি রয়েছে।